আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমাদের সামনে ঠিক এই সেই গনি মিয়া, যার কাছে প্রায় চার লক্ষ টাকা পাওয়া গিয়েছিল। গোটা বাংলাদেশে কিন্তু ভাইরাল, সবাই কিন্তু জানে এই খবরটা, এই নিউজটা। সেই ব্যক্তিটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, কিন্তু খুবই কষ্ট হচ্ছে আমার কাছে, কারণ ওনাকে আমরা প্রথমে যে অবস্থায় পেয়েছিলাম ঠিক সেই অবস্থাতে আবারও কিন্তু উনি ফেরত চলে আসছে, মানে রিটার্ন চলে আসছে। তা আমি খুবই খুশি হয়েছিলাম। প্রথমের দিকে তার ভাতিজা পাওয়া গেছিল, পরিবারের একজন ব্যক্তি পাওয়া গেছিল, কিন্তু ভাতিজারা তাকে চাপ দিচ্ছিল মেন্টালি ভাবে যে তুমি টাকাগুলো নিয়ে আসো, যদি টাকাগুলো নিয়ে আসো তাহলে আমরা রাখবো, আর টাকা যদি না নিয়ে আসো তাহলে তোমাকে আমরা রাখবো না, তোমার যা খুশি তুমি যেখানে খুশি সেখানে চলে যাও। এটা কি বলছিল তারা?
ও বলছে, এখন আমি ওদের কথা বললে ঝগড়া লাগবে।
আসসালামু আলাইকুম, আহ কেমন আছেন?
আছি ভালো।
আপনাকে নিয়ে একটা খবর হয়েছিল যে আপনার কাছে অনেক টাকা পয়সা পাওয়া গিয়েছিল, পাশাপাশি আপনার প- পরিবারের লোকজন আপনার কাছে আসছিল।
হ্যাঁ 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 ঠিক আছে।
এটা কি ভুল না এটা ঠিক আছে?
না ঠিক আছে।
ঠিক আছে না? তো এই বিষয়টার জন্যই মূলত আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম। একটু ওঠেন বাবা, আপনার সাথে কথা বলি। মূলত আমরা আসছি এই যে যে খবরটা হয়েছিল, নিউজটা হওয়ার পর অনেক ব্যক্তিরা, কেউ বলছে আপনি তার বাবা, কেউ বলছে আপনি তার চাচা, হ্যাঁ, তো এই বিষয়টার জন্য আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। তো আপনাকে তো আহ, থানা থেকে, সৈয়দপুর থানা থেকে আপনার পরিবারের কাছে আপনাকে দেওয়া হয়েছিল, তো ওখানে তো আপনি গেছিলেন, তো ওখান থেকে আবার আপনি কেন আসছেন?
না না, পূর্বের কাছে যায়নি।
ওই যে আপনার আহ, ভাতিজা সম্পর্কে নাকি কে আসছিল?
হ্যাঁ আসছিল, কিন্তু ওরা ও সম্পর্ক নাই।
মানে আপনার তারা ভাতিজা না?
আর ভাতিজা আমাদের সম্পর্কে আসে, ওদের সম্পর্ক কিসের?
ও, তো ভাতিজা আসলে তারা ছিল না নাকি?
আমাদের ভাতিজার সম্পর্ক আমাদের এদিকে আছে, ওদিকে কোথায়
ও আচ্ছা, আপনার স্ত্রী কি বর্তমানে বেঁচে আছে?
আছে, বাসে আছে।
তার সাথে কি দেখা হয়েছিল, কথা হয়েছিল?
না,
এই যে সমাজ সেবা থেকে আপনার এনআইডি কার্ড, এনআইডি কার্ড কি করে দিছে তারা?
দেয়নি, দেয়নি,
ন্যাশনাল এনআইডি কার্ড, ভোটার আইডি কার্ড করে দেয় নাই?
দেয়নি।
তো ওখানে তো তারা বলছিল যে আপনাকে ভোটার আইডি কার্ড করে দিবে,
ভোটারের কায়দা জনন্তরণ করে দিবে, আইডি করে দিবে, অ্যাকাউন্ট করে দিবে, দেয়নি।
এগুলো কিছু দেয়নি?
না,
আচ্ছা, আপনার আ- আপনার টাকাটা তারা হেফাজতে রাখছিল, সেই টাকাটা আপনার আহ,
সে তারা হেফাজত রাখেনি, তারা রাখছে আর কার নাম,
সমাজসেবা।
আর ওটা তো নকল পুলিশ, ওটা ফির সেবা সেবা সাথে তো আমাদের সাথে আমাকে মারে ধরে যেতেছে।
তারা?
ওই সেবা সেবা হ্যাঁ, তারাই মারতেছে, আবার তারা তাদের আপনার নাম উঁচু করতেছেন। মানে
ও, মানে তারা আপনাকে টাকা দেয়নি,
আমাকে তো ওসি সাহেব আমাকে
দায়িত্ব নিছিল।
দায়িত্ব নিছে, তারপরে টাকা পয়সা আছে, তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিছে, তারপরে ওরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে আবার পয়সা কড়ি রাখছে,
হ্যাঁ হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্ট করে দেয় নাই আপনাকে?
দিছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিছে,
সেই ব্যাংকে তো টাকাগুলো রাখা হয়েছে, তাই না?
সে ব্যাংকে রাখছে। এখন ব্যাংকে রাখছে না কোথায় রাখছে আমি তো বলতে পারবো না।
আচ্ছা, ওটা তো আপনার নামেই ব্যাংকে রাখবে,
হ্যাঁ,
তা আপনার নামে আছে না? এবং ওসি কে,
আসে কি আনে আসে, এখন আমি কেমন করে করবো?
আচ্ছা, ওসি আপনার সাথে পরবর্তীতে যোগাযোগ করেনি? ও বলছিল একটা হোটেলে আপনাকে খাবারের একটা আহ, ব্যবস্থা করে দিছিল।
খাবার ব্যবস্থা করে দিলে ওরা কি আমাকে সেইভাবে খাবার দিবে নাকি বলতো? কাস্টমার পাশে দিয়ে খাবে, আমি বাকি খাবো, বাকি খাওয়াটাকে
আচ্ছা, মানে থানা থেকে যেহেতু ওসি সাহেব আপনার একটা দায়িত্ব নিছিল, তো থানা থেকে তারা পরবর্তীতে আপনাকে সহযোগিতা করে নাই? মানে আপনার সাথে পরবর্তীতে যোগাযোগ করে নাই?
যোগাযোগ তো করতেছে, যোগাযোগ দুই একবার ঘটছে।
করছে যোগাযোগ? ও আচ্ছা, এবং আরেকটা বিষয় বলেন, আপনার টাকা মূলত আমি যেটা জানি, আমি ওসি সাহেবের সাথে কথা বলছি, হ্যাঁ, আপনার টাকা কিন্তু একটি টাকাও কেউ আত্মসাৎ করেনি। আপনি যেমনটা বলছিলেন যে আপনার টাকা আত্মসাৎ করছে বা এরকম কিছু, আমি নিজে ওসি সাহেবের সাথে কথা বলে আসছি, আপনার কোনো টাকা কেউ আত- একটি টাকাও কেউ আত্মসাৎ করে নাই। এমনকি যখন আপনার টাকাটা,
আমি তো জানি না যে করতে করছে আর হত্যা করছে না হত্যা করছে কি করছে আমি তো বলতে পারবো না।
আচ্ছা হ্যাঁ, জানেন নাই। তা আপনার যখন টাকাটা বের হইছে, সেই টাকাটাও কিন্তু কেউ নেয়নি। কেউ কি নিছে? পাবলিক কি কেউ কারাসিরা করে নিছিল একটা টাকাও?
আরে কি বলে, ওইখানে কতগুলো লোক আছে, হেমনের ভাই আছে, তারপর শামীম মিয়া আছে, দালাল অফিসের লোক আছে ওইখানে, তোমার যা ওই রড ওয়াটার রেড ওয়াটার কারিগর আছে, লোক আছে, তাহলে বল খেলার লোক আছে, তা ক্রিকেট বাহিনী আছে, ও তো সবাই আছে।
হুম। মানে কেউ কি টাকা নিছিল আপনার ওখান থেকে? কেউ তো নিতে পারে নাই।
তো অফিস আছে, ক্রিকেট বাহিনী আছে, বল খেলা বাহিনী আছে, সবই তো ওইখানেই, ও আম গাছের পাশে, ও पोस्टल का घर के पोस्टल के बगल में जो ऑफिस बनाई है।
আচ্ছা, ও, মানে আপনার টাকাটা থানা হেফাজতের ওসি সাহেব দায়িত্ব নিছে না?
হ্যাঁ, তো থানা তো বেঙ্গল থানায় আছে।
তো পুলিশের কাছে থানাতেই টাকা আছে।
হ্যাঁ, বেঙ্গল
এ- এখন আপনার যে প্রতিদিন একটু চলার জন্য একটা খাবার প্রয়োজন হয়, টাকার প্রয়োজন হয়, তো সেই টাকাটা
প্রয়োজন হয়, আমি তো যাই, আমি তো
যান, তখন কি আপনাকে কিছু টাকা দেয়? পাঁচশো টাকা, এক হাজার টাকা এভাবে দেয়?
না, এখন তো ওইভাবে কোনো ইয়া হয়নি,
দেয় না। আমরা আপনার সাথে কথা বলে আমরা কিন্তু আবার থানায় যাব, ওসি সাহেবের সাথে আমরা দেখা করব যে উনি তখন যে দায়িত্ব নিয়েছিল উনি দায়িত্বের কোনো অবহেলা করছে কিনা, এই বিষয়ে আমরা থানায় আবার যোগাযোগ করব এবং থানা থেকে হয়তো বা আজকেও আপনার সাথে তারা এসে যোগাযোগ করতে পারে।
আচ্ছা।
তো এই জন্য মিথ্যা কথা বলা যাবে না, কারণ আপনি আপনার সাথে তারা যোগাযোগ করছে ওসি সাহেব এবং আপনার মোটামুটি খোঁজ নিচ্ছে। এখন আপনি যদি বলেন যে আমার খোঁজ নিচ্ছে না, তখন কিন্তু ওসি সাহেব আপনার কাছে আসবে যে আপনি মিথ্যা কথা কেন বললেন, আমরা আপনার খোঁজ নেই না।
না, দিশান চাচার লোক আমার কাছে এক দু একবার যখন অর্ডার হয় তখন দু একবার করে দেখা করে, হ্যাঁ দেখা করে, আর এমনি আর কি এর এর ভিতরে আর দেখা হয়নি।
দেখা করে, আর দেখা হয় নাই।
না, আমি বহুবার যাওয়া আসা করছি। আর
আচ্ছা, আপনি যখন গেছেন ওখানে, যাওয়ার পর আপনি জিজ্ঞাসা করেন নাই আমার টাকাগুলা কোথায়?
হ্যাঁ, যখন চাচা চেনা জানা তো, চাচাকে জিজ্ঞাসা করি, বলি, আমি ব্যবস্থা করব।
হুম।
আরে তুমি দেখো না আমি কি ব্যবস্থা করতেছি, খালি টিউনি ঠিক থাকলে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তারা বলছে যে টাকার কোনো সমস্যা নাই, এটা বলছে।
ওটাও বলছে সমস্যা নাই, আমি ঠিক করতেছি, কিন্তু এটাই যদি ঠিকঠাক করে দেয়, আমি যেহেতু যাইতে ব্যাংকে আসতে বেশি কোনো সময় লাগবে না, দিতে আমার কি আছে,
হুম। হুম। আচ্ছা, তো আহ, আমি আমি যেটা বলছিলাম, আপনার টোটাল টাকা ছিল তিন লাখ উনআশি হাজার টাকার মতো। কত টাকা?
ওখানে বেশি আছে,
কত টাকা?
চার আট বারো এরকমই ছিল।
মানে প্রায় চার লাখ টাকার কাছাকাছি ছিল।
চারটাতে দুইটাকে তিনটা কাটিয়ে ফাটাইতেছে ঠেং দিয়া, আর দুইটা কাঁচি দিয়ে ফাটাতে, করাত দিয়ে ফাটাইতে, ওইখানে তো ছয় ছয় আট লাখ টাকা ওখানে বেড়ে গেছে, বারো লাখ টাকা পুরা ওইখানে।
আচ্ছা। ও, আচ্ছা, আপনার টাকাটা মূলত থানায় গণনা করা হয়েছিল।
আর আর ফির ব্যাগ আছে, और जैकेट तो है, एक ठो दो जैकेट है, अट्ठाईस जैकेट में क्या वही जैकेट है, तो मैं तो थोड़ा थोड़ा रहबे करेगा।
আচ্ছা। আচ্ছা,
तब
মানে আঠাশটা জ্যাকেট ছিল এবং আঠাশটা জ্যাকেটের বিভিন্ন পকেটে টাকা রাখা ছিল।
রাখাই ছিল, এখন কত যে রাখা আছে সেটাকে অত মনোযোগ না, আর জানা না, আর তো সময় তো আমাকে দিতেছে না, এদিকে সময় তো দিতেছে না।
সেটা তো আর আপনি গুনতে পারেন নাই, সেটা আপনি জানেনও না। হুম। হুম। আচ্ছা, আমি বল
একদিনকার ব্যাপার, কমসে কম তো মাসকে মাস চলে গেল, তিন মাস থেকে,
হ্যাঁ, এই ঘটনাটা হয়ে গেল প্রায় প্রায় তিন মাস হয়ে গেছে ঘটনাটা।
এই ঘর তিন মাস থেকে। হ্যাঁ,
আচ্ছা, তো আপনি
এখান থেকে ঘেরাও করতে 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 ঘেরাও যখন যাই তখন পিছিয়ে যাই, তখন ওই এই যে পেট্রোল, এই ইলেকট্রিক পাম্পটা আছে, ইলেকট্রিক পোলটা আছে।
হুম, আপনার ওই ভিডিওটা প্রায় লক্ষ লক্ষ মানুষ দেখছে, মানে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ দেখছে এবং গোটা বাংলাদেশ এই কথাটা কিন্তু জানে। কি জানে না গোটা বাংলাদেশ যে একটা পাগলের কাছে প্রায় চার লাখ টাকা পাওয়া গেছে সৈয়দপুরে, জানে না সবাই?
সবাই এটা জানে। তো এটা জানার পর অনেক ব্যক্তিরা, যেমন ইন্ডিয়া থেকে দুই তিনজন বলতেছে যে গনি মিয়া যেটা আমার বাবা, বাংলাদেশ থেকে নওগাঁ থেকে এক মহিলা এসে বলতেছে গনি মিয়া আমার বাবা, অনেকে বলতেছে গনি মিয়া আমার স্বামী। তার মানে আপনি একজন গনি মিয়া, কিন্তু আপনার পরিবার বের হয়েছে পনেরো থেকে বিশ জন। এখন পনেরো থেকে বিশ জন পরিবার তো আর আপনার না, আপনার পরিবার হলে হবে একা, তাই না?
আমি এগুলো জানি না কিরকম করে করি।
আচ্ছা, এখন এখন আপনি আমাকে বলেন আপনার আসল বাড়িটা কোথায়?
আরে বাস এইখানে আছে, সৈয়দপুরে আছে।
সৈয়দপুরেই আসল বাড়ি, অন্য কোথাও না?
হ্যাঁ হ্যাঁ, না
তার মানে সৈয়দপুরেই আপনি বিয়ে করছেন, সৈয়দপুরেই সংসার ছিল, সবকিছু সৈয়দপুরেই, সৈয়দপুরের বাইরে তো আর না।
তবে নাই।
আচ্ছা, সৈয়দ আচ্ছা, রংপুরের ওই যে আহ, আলমনগর একটা ঠিকানা দিছিলেন, ওখান থেকে কিছু সে- আপনার ভাতিজা আহ, দাবি করে আসছিল, তো ওরা কারা?
ওরা ওরা হইতেছে আমাদের ভাতিজা হচ্ছে যে বাঁশবাড়ি, এই বাঁশবাড়ির ভাতিজা হচ্ছে এ এ হচ্ছে সৈয়দপুরে, বুঝছেন?
আচ্ছা। আচ্ছা। হুম।
আর বড় মাঝারিগুলো এখানে আছে, আর ও ছোটোগুলা যে আছে রবার্টসনগঞ্জে আছে।
আচ্ছা। আচ্ছা, ওরা তাহলে আপনার সম্পর্কে ভাতিজাই হয়।
ভাতিজাই হবে।
তার মানে তারা কিন্তু মিথ্যা কথা বলে নাই, তাই তো?
হ্যাঁ,
ভাতিজাই তো না? মানে আপনার বড় ভাইয়ের আহ, ছেলে তারা?
ছেলে। হ্যাঁ,
ও, নাম কি ওই ছেলেটার, মনে আছে আপনার?
নাম এখন মনে নেই, ও তো তাড়াতাড়ি মন মনে থাকে না।
তবে দেখে চিনতে পারছেন যে ওইটা আপনার ভাতিজা হয়?
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, তাহলে আপনার বর্তমান আহ, স্ত্রী কোথায় আছে এটা কি জানেন?
এখন আর বলতে পারি না এখন কোথায় আছে।
পরবর্তীতে স্ত্রী আর খোঁজও নেয় নাই, এই যে এই ঘটনাটা ঘটার পর স্ত্রী আসে নাই?
না,
তার মানে শুধুমাত্র ওই ভাতিজাই আসছিল।
হ্যাঁ, ভাতিজা আসছে।
আচ্ছা।
আমাদের টিউনি সাহেব ছিল বাসায়, ভাড়া ছিল, অনু আসছে।
আচ্ছা, তা আমার একটা কথা, যেমন এটা আপনিও একটু মনোযোগ দিয়ে চিন্তা করেন বিষয়টা। যেমন দেখেন, আপনার কাছে প্রায় এতগুলো টাকা পাওয়া গেছে, এই টাকাগুলো পাওয়ার পরেও আপনি আবার এইভাবে কেন আছেন? আপনাকে কি, আপনি একটা তো ভালো জায়গাতেও থাকতে পারেন।
अरे तो आपको, आप तो बड़ा लोग है, आपको बस खाने का पैसा नहीं है, आप बोलता है कि तुम मागी नहीं है, तुम घर भाड़ा लेने आया है, तुम्हारा तो बातें तो सारा टेढ़ा टेढ़ा है।
ও, তার মানে আপনাকে কেউ বাসা ভাড়া দিচ্ছে না, এরকম?
হ্যাঁ, মাগি মাগি মাছ মানুষের ছাড়া খালি পুরুষকে ভাড়া দেয়।
ও
তো তাহলে এখন ছাত্র যদি আপনি যদি থাকেন, আপনি কি শিক্ষক পালেন? আপনার ছাত্র আপনি আমি ছাত্র না, আপনি আপনি আমার সাথে কথা বলবেন না, ভালো তো ভদ্র ভদ্র বলে বলবেন না।
আচ্ছা, অব- অবশ্যই অবশ্যই।
আপনার কাছে যে গেছি, আপনি কইছি ভাইয়া, আর আপনি বলতেছেন শালা বাঞ্জত করে।
ঠিক ঠিক আছে।
আপনাকে আমি বলছি যে আপনি আমাকে অন্তত পক্ষে বউ বাচ্চা যদি না থাকে আমি এত তাড়াতাড়ি সংগ্রহ কোথার থেকে দিব? আপনি বললেন তাড়াতাড়ি নিয়ে, তো আমি তো তাড়াতাড়ি কোথার থেকে আসবো? হ্যাঁ সময় দিবেন তাহলে আমি আসতে পারবো। এত ছেলে ছেলে হ্যাঁ আর কোথা থেকে আসলো উড়ে উড়ে এলে আসিয়া এখন এই ঘর ভাড়া চায়,
ও, তার মানে ঘর ভাড়া নেওয়ার জন্য আপনি গেছিলেন, কিন্তু আপনার স্ত্রী না থাকায় কেউ আপনাকে ঘর ভাড়া দিতে রাজি হয় নাই, এরকম?
হয় নাই। হ্যাঁ,
ও, তো বলতে চাচ্ছেন যে আসলে তাহলে কিভাবে ভালো থাকবো? কারণ আমি একটা জায়গায় বাসা ভাড়া নিতে যাচ্ছি, বাসা ভাড়া কেউ দেয় না, না দিলে তো আমাকে রাস্তাতেই থাকতে হবে, এটাই তো কথা।
এই রাস্তার লোকদের ধরলো যে আপনি ওদেরকে কিছু বললেন না। তা আমি বললাম যে আবার কী বলবো, মারামারি করবো?
হুম। হুম।
ঘর ভাড়ার জন্য মারামারি করবো? আপনার যদি সম্ভব থাকে, শক্তি থাকে করেন, আমার তো শক্তি নাই, আমি করব না।
আচ্ছা।
আর একটু আগে গেলাম,
আচ্ছা।
কিন্তু আর পেরে গেলাম। ফির দু চার দিন পরে আবার দ্বিতীয় মহল্লা গেলাম, হলো না।
আচ্ছা।
ওরকম করতে করতে সারা একদম টালি মসজিদ পাটটা সব হয়ে গেলাম। বাস বাড়ি গোটালে একদম চলে গেলাম বড় চাচার ওই বাসার ওখানে
ও আচ্ছা, আমি আচ্ছা, আপনি যে ওই যে ভাতিজার বাড়িতে গেলেন, থানা থেকে যখন আপনাকে পাঠায় দেওয়া হলো, তাই না?
ফুলের ঘর।
তো ওখান থেকে তারা আপ- মানে তারা কি আপনার সাথে ব্যবহার খারাপ করছে? কেন ওখান থেকে আবার চলে আসলেন?
আরে আমরা তো ব্রেক হয়ে গেলাম, কি কয় যে কালী মন্দির থেকে
কালী মন্দির থেকে
ব্রেক হয়ে গেল।
ওখান থেকে ব্যাক হইছেন, যান নাই আর?
আরে ব্রেক হয়ে গেলে যা গাড়ি যায় কোথা থেকে, আর যাইতে দিবে না। ব্রেক হয়ে গেল। এখন তো গাড়ি আমাদের ওই কালী মন্দিরের কাছে থাকি গেল। এখন কায় মিস্ত্রি পাড়া, মিস্ত্রি পাড়া, তারপরে বাঁশবাড়ি, ফির ভাঙা মসজিদ, তারপরে পুল।
আচ্ছা, এবং আরেকটা বিষয় আমাকে বলেন, আপনার আহ, নিজের বলতে নিজের বলতে গেলে ধরেন আপনার সন্তান, মানে এক কথায় আপনার সন্তান, আপনার সন্তান ছেলে মেয়ে কয়জন বলেন তো, একেবারে আপনার রক্তের?
এখন আর বলতে পারি না, সে थोड़ा কেটো।
বলতে পারেন না?
अभी खोज के खोजने से बात बोलता बात समझा, हम क्या बोले तुमको? अभी खोजे खोजे नहीं बोलेगा तो कहाँ से खोजेगा, कहाँ से लाएगा?
ও, তার মানে নিজের ছেলে মেয়ে
है अभी जो इतना दुश्मनी में नहीं मिलेगा तो कहाँ से लाएगा? अच्छा तो फिर उतना बीच में काले फटर फटर करता है।
इंडिया नहीं है बेटा, एकदम बहुत से बात करेगा।
ফেসটা। আচ্ছা আচ্ছা বাবা, তাহলে একটু আপনি বলেন, মানে আপনার তাহলে কোনো সন্তান বর্তমানে কেউ দাবি করে আসেও নাই এবং আপনি বলছেন যে আমার কোনো সন্তানও নাই?
क्या दाबी नहीं, दाबी मैंने भतीजा है, भतीजी है, घर बड़ा भाई है, इसी को फेंक देगा, इसी को फेंक देंगे का, इसे फेंकने की जिनिस है।
আছে। আপনার যে ওই যে টাকা পয়সা নিয়ে ব্যাগে ঘুরছিলেন আপনি, ওগুলো তো সবাই জানতো ময়লা বা এরকম কিছু, তো এগুলো যে কাটা ছেঁড়া করলো, পরিষ্কার করে দিল, এগুলা কারা দিছিল?
এই তো নাজির, নাসির, শহীদুল, মোহাম্মদুল, তার কা কাটাকাটি একদম শুরু করে দিল।
তারা দিছিল। তারা কি খারাপ কিছু করছে আপনার?
আর কাটাকাটি শুরু করে দিলে ফির খারাপ, মানে
ওটা তো পুরোটাই খারাপ নাকি?
পুরোটাই তো কাটাকাটি করতেছে, হাত তো বন্ধ নেই, কাটার তো চলছে, বার করতে বার করতেছে
কাটতেছে আর বার করতেছে, কাটতেছে আর বার করতেছে, মানে কোনো কথাই শুনতেছে না, মনে হচ্ছে যে তাদের বাবার এগুলা।
না। এখন কেমন করে কয়েছে, কি বুঝ গেছে, কি বুঝলো?
আচ্ছা, এখন ঘটনা হলো শোনেন, তারা যে কাটাছেঁড়া করে বের করছে এটা কি ভালো করে নাই? যদি ওইভাবেই থাকতো, আপনার ওগুলো যদি অন্য কেউ কেউ যদি নিয়ে যাইতো, ছিনতাইকারী, চোর, বাটপার যদি নিয়ে চলে যাইতো, তাহলে তো কিছুই থাকতো না। এগুলো তো থানা হেফাজতে আছে, তার মানে ওগুলো আমরা আমরা যারা জনগণ এখানে আছি সবাই, আপনারা এক টাকা কেউ যদি নেয় সেটার জন্য আমরা হচ্ছে প্রয়োজনে আমরা মিছিল করব, আমরা রুখে দাঁড়াবো। একটা পুলিশও এক টাকাও নিতে পারবে না আপনার। কি আমরা কি আসি না ওনার সাথে? এক টাকা কেউ নিতে পারবে? এক টাকাও কেউ নিতে পারবে না।
आपका एक रुपया भी कहीं नहीं जाएगा, आप टेंशन नहीं लीजिएगा, सब पैसा मिलेगा।
আমরা আমরা আপনার সাথে আছি,
एक रुपया भी नहीं जाएगा कहीं, सब पैसा मिलेगा।
আমরা আপনার সাথে আছি, আপনার একটি টাকাও কেউ নিতে পারবে না।
अरे तीन लाख रुपए काहे हिसाब करते हैं? तीन लाख अपना आदमी के पैर पैर के अंदर में ढुकाया हुआ है, ये जूता खो जूता भी नहीं है और इसका फाँक में ढुकाया है,
পাবলিক।
तब
আচ্ছা
उसी के तो चीना जाना है।
আচ্ছা, আমরা একটা কথা বলি, আমরা কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত, আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কিন্তু ক্যামেরায় রেকর্ড করা আমাদের আছে।
तब
কেউ যদি ওখান থেকে এক টাকাও নেয় সেটা কিন্তু ক্যামেরায় ধরা পড়বে, কেউ কে কিন্তু এক টাকাও নিতে দেই নেই। আর এই ভিডিওটা শুধুমাত্র পুরো বাংলাদেশ দেখছে। যদি কেউ টাকা ওখান থেকে চুরি করতো তাহলে পুরো বাংলাদেশের জনগণই দেখতো, এক টাকাও কেউ নেয় নাই। ওই যে জুতা জুতার তলে, তারপরে এই পকেটে রাখা, চুরি করা, এরকম কেউ করতে পারে নাই। আমাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও আছে।
शर्ट पैंट सभी तो खरीदे हमारे हमारे पैसा से।
এখন আপনি বলছেন এখন কেউ যদি টাকা চুরি করে নেয়, জুতার তলে নেয়, সেটা তো আর আমি দেখি নাই, তাই তো? এক টাকাও কেউ কিন্তু নিতে পারে নাই। আমাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত ওই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, ওই ক্যামেরায় কিন্তু রেকর্ড করা আছে।
পাওয়া গেলে দশ বারোটা জ্যাকেট তো কত পাঁচ ছয়জন কাটে খালি কাটতেছে, আর পাঁচ ছয়জন খালি গায়ে গায়ে টাকা জ্যাকেট গায়ে দিতেছে, এমন অবস্থা।
কাটছে। হ্যাঁ হ্যাঁ,
ওই শুদ্ধি আমরা থানা পর্যন্ত গেছি, ওখান থেকে হ্যাঁ থানা পর্যন্ত গেছি।
এগুলো সবকিছু নিয়ে বস্তায় করে নিয়ে
জ্যাকেটটা পাওয়া গেছে গনতে দশ বারোটা, বারো তেরো চোদ্দোটা পাওয়া গেছে।
आपका जितना रुपया निकला था तीन लाख কত ছিল ভাইয়া?
উনআশি উনআশি হাজার বাহান্ন।
तीन लाख उनासी हजार बावन रुपया वो आपका थाना में रखा हुआ है, वहां से आठ आना रुपया भी कोई हटाने नहीं सकेगा।
अरे बाबा वहाँ पर ही तो लाश मार करके जो है जरा जरा जो कानी कुनी टूट गई उसका लाश मार के तो वो हटाया।
हटाओ, कोई बात नहीं है, कैमरा में रिकॉर्डिंग है। आपका पैसा जो है पूरा थाना में रखा हुआ, पैसा का आपको अभी लगेगा, पैसा अभी लगेगा आपको, आपका पूरा पैसा उसी रखा हुआ थाना में, अभी लगेगा, अभी लगेगा तो अभी मिल जाएगा, किंतु अभी देने से अभी आपको अगर दिया जाए तो इधर चोर चोट्टा तो ऐसी डकैती हो रहा, आपका पास पैसा रहेगा, रातों रात आया कोई लेके भाग गया तो क्या करिएगा?
हाँ
টাকাটা ধরেন, টাকাটা আমরা সবাই মিলে এখনই আপনার কাছে এখনই দিয়ে যেতে পারবো, কিন্তু এখানে দেখা যাচ্ছে রাতে আপনি একা একা থাকেন, পাঁচ ছয় জন এসে পাঁচ ছয় জন এসে যদি আপনাকে জোর করে ধরে নিয়ে যায়, আপনি কিছু করতে পারবেন?
এখনই দিয়ে দেবো, अभी लगेगा अभी दे देंगे, लेके भाग जाएगा तो क्या करेगा?
তো তো নিয়ে চলে যাবে।
कुछ गया सब पैसा गया तो थाना में हिफाजत में है ना, आठ आना इधर उधर नहीं होगा। आप अपना आईडी कार्ड बनाइए, आईडी कार्ड बन जाने के बाद बैंक में अकाउंट खोलिए, बैंक में अपना सेफ्टी में पैसा रख दीजिएगा,
এক টাকা যদি আপনার কেউ যদি হারায় বা কেউ যদি নেয়, আমরা সবাই জনগণ, পুরো বাংলাদেশের মানুষ আপনার পাশে থাকবো।
ठीक है ना।
थोड़ा थोड़ा तो दिलाइएगा,
आपको थोड़ा थोड़ा पैसा लगेगा,
थोड़ा थोड़ा दिलाइएगा बस।
थोड़ा थोड़ा करके पैसा लगेगा आपको।
हाँ।
क्या करिएगा, क्या करिएगा? पैसा अभी है आपका पास ना नहीं है,
अभी तो खाने का नहीं है।
আচ্ছা, উনি বলতেছে যে ওনার কি এক দেড় হাজার টাকা করে টাকা লাগবে।
खाने का नहीं है। উনি চাচ্ছে যে আমার কিছু কিছু আমি এখানে খরচ টরচ করবো, এটার জন্য কিছু কিছু টাকা প্রতিদিন চাচ্ছে উনি।
আচ্ছা ঠিক আছে, আমরা এটা ওসি সাহেবের সাথে আমরা কথা বলবো, থানায় কথা বলবো যে আপনার প্রতিদিন অথবা প্রতি মাসে মিনিমাম ওখান থেকে যাতে করে একটা টাকা আপনাকে দেওয়া হয়, তাই তো?
কারণ এই যে ওনার এখন বললো যে খাবার মতো হচ্ছে না।
আর আমরা যেটা জানতে পারছি, আপনার কাছে যে টাকাটা আছে এটা আপনি ওই যে ওনার বিহারি ভাষায় এটা বলে দিবেন। আমি বলি শোনেন,
एक बार हम रुपया नहीं लेंगे, एक, एक रुपया
আচ্ছা বাবা বলি বলি শোনেন,
आप लोग थोड़ा सुनिए ना, थोड़ा रुपया मिलेगा
थोड़ा थोड़ा लेगा।
আচ্ছা বাবা শোনেন, আপনার কাছে যে টাকাটা আছে টোটাল টাকাটা, এই টাকাটা আপনার নিজের পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট করে আপনার এনআইডি কার্ডের মাধ্যমে আপনার ব্যাংকের ডিপোজিট, ফিক্সড ডিপোজিট করে রাখা হবে। ফিক্সড ডিপোজিট করে রাখলে ওই টাকার একটা লভ্যাংশ বাড়বে, টাকাটা বাড়বে, লাভ হবে।
पूरा पैसा सब चल सकिएगा,
আর ওই লাভের টাকাটা মূলত আপনাকে প্রতি মাসে মাসে আপনার খরচের জন্য দেওয়া হবে, এটা বলেন।
समझे? आपका आईडी कार्ड जब आ जाएगा ना, जो थाना में जितना रुपया रखा हुआ है वो रुपया आपका बैंक में अकाउंट खोल के वो पूरा पैसा बैंक अकाउंट में रख दिया जाएगा, ठीक है।
हाँ वही ठीक है।
उसमें से कुछ परसेंटेज लाभ आएगा, वो लाभ आपको मिलेगा, वो लाभ से आप चलिएगा, खाइएगा, चाय पानी जो लगता है आप उससे करिएगा, ठीक है ना। आप अपना आईडी कार्ड बनाइए, then उसका बाद आपको आपका पैसा मिल जाएगा, ठीक है।
अरे बाबा हमको थोड़ा बहुत लगेगा, तीस चालीस हजार रुपये लगेगा तो हमको तो लगेगा, चालीस पचास हजार रुपया लगेगा है तो हमको रोज का हिसाब से बात दीजिएगा।
थोड़ा बहुत लगेगा तो इंशाल्लाह भाई है, भाई व्यवस्था कर देगा। मैंने आपको रोज के रुपया लगेगा, रोज के रुपया लगेगा, मैंने वही चाय पानी का पैसा लगेगा ना,
फिर पंद्रह दिन के बाद थोड़ा बहुत लगेगा।
এবং আরেকটা কথা বলে দেন, উনি যদি চায় যে ওনার একটা নিজের পার্সোনাল জায়গা কিনে একটা বাড়ি করে দেওয়ার মতো, তাহলে আমরা কিন্তু সেই ব্যবস্থাও করে দেবো, ওইভাবে আগাবো। এটা চায় কিনা উনি?
घर लगेगा आपको कहीं अकेला रहने का,
अरे यहाँ पर जगह लिए, पैसा को दिए, चल अभी तक
आपको अगर घर लगेगा तो आपको घर बना के दिया जाएगा। घर लगेगा ना, ये रहिएगा ना घर में रहिएगा, घर में रहिएगा।
नहीं नहीं ये नहीं रहेंगे, जगह लिए, जगह हमको देगा और उतना पैसा लग रहा है।
मैंने आपको यदि घर बना देंगे अच्छा से, छत्ता उत्ता टीन उन देके, पंखा उनका रहेगा घर में, तो घर में रहिएगा।
আপনার কি একটা জমি কেনা কেনা বা একটা বাড়ি করা লাগবে কি বলেন?
বাড়ির জায়গা জায়গা এখানে আসে, নিয়ে নেওয়া হয়েছে ওই মোড়র, এই মোড়ের সামনে যায় একটা আম গাছের পাশে, চা দোকানের পাশে।
কোথায়? এটা কতটুকু সত্য এটা আমরা জানি না, ওনার জায়গা আছে। এটা কি আপনি কিনেছিলেন ওই জায়গাটা?
না না
পৈতৃক সম্পত্তি বাপদাদার
इधर থাকতে পারে नहीं भी
নিব।
নিবেন?
হ্যাঁ
আচ্ছা, এখন আপনি বলেন তো, আপনার হয়ে আমরা থানায় কিছু বলবো, আপনার কিছু লাগবে এখন বলেন?
अभी जो आपको पैसा लग रहा है, आप जो बोले हमको चलने के लिए, आपको पैसा लगेगा
আমরা তাহলে থানায় গিয়ে এখন আলোচনা করব। কত টাকা লাগবে? পাঁচ হাজার?
पाँचों हजार ज्यादा हो रहा, छिनताई हो जाएगा। अकेला रहिएगा कोई चीज के
কত লাগবে বলেন? পাঁচশো টাকা বা এক হাজার টাকা, দুই হাজার টাকা? আমরা এখন আপনার হয়ে ওখানে গিয়ে কথা বলবো, এই জন্য বলেন কত টাকা লাগবে।
ঠিক আছে।
টাকা কি লাগবে না লাগবে না এখন, মানে চলার জন্য আর কি? আপনার টাকা তো আছেই, ওগুলো তো আপনার থাকবেই। এখন চলার জন্য, ওই যে চা পানি খাওয়ার জন্য
না না লাগবে না, চা খাওয়ার জন্য লাগবে না।
লাগবে না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমাদের সামনে ঠিক এই সেই গনি মিয়া, যার কাছে প্রায় চার লক্ষ টাকা পাওয়া গিয়েছিল। গোটা বাংলাদেশে কিন্তু ভাইরাল, সবাই কিন্তু জানে এই খবরটা, এই নিউজটা। সেই ব্যক্তিটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, কিন্তু খুবই কষ্ট হচ্ছে আমার কাছে, কারণ ওনাকে আমরা প্রথমে যে অবস্থায় পেয়েছিলাম ঠিক সেই অবস্থাতে আবারও কিন্তু উনি ফেরত চলে আসছে, মানে রিটার্ন চলে আসছে। তা আমি খুবই খুশি হয়েছিলাম, প্রথমের দিকে তার ভাতিজা পাওয়া গেছিল, পরিবারের একজন ব্যক্তি পাওয়া গেছিল, তো তাকে কিন্তু থানার সহযোগিতায় তাকে কিন্তু সেই পরিবারের কাছে তুলে দেওয়া হয়েছিল। উনি কিন্তু রংপুরেও গিয়েছিল, তো যাওয়ার পরেও আবার কিন্তু তিনি আগের জায়গায় কিন্তু রিটার্ন চলে আসছে। তো হয়তোবা উনি দীর্ঘদিন যাবত এই সৈয়দপুরে থাকার কারণে
আমার যাওয়া হয়নি, আমার যাওয়া হবে কেন? আমার ভাতিজা সব এখানে আছে, আবার ওখানে যাওয়ার মানে
भतीजा घर कहाँ, भतीजा घर कहाँ?
এখানেই আছে সবাই।
ভাঙা মসজিদকে বাঁশবাড়ি, ভাঙা মসজিদ, আর সামনে में पुल है और बगल में घर।
हाँ बोले थाना मस्जिद।
ওনাকে ভাতিজাদের হাতে তুলে দেওয়া হয়েছিল থানার সহযোগিতায়, কিন্তু ভাতিজারা তাকে চাপ দিচ্ছিল মেন্টালি ভাবে যে তুমি টাকাগুলো নিয়ে আসো, যদি টাকাগুলো নিয়ে আসো তাহলে আমরা রাখবো, আর টাকা যদি না নিয়ে আসো তাহলে তোমাকে আমরা রাখবো না, তোমার যা খুশি তুমি যেখানে খুশি সেখানে চলে যাও। এটা কি বলছিল তারা?
ও বলছে, এখন আমি ওদের কথা বললে ঝগড়া লাগবে।
वही सब बोला इसलिए।